আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুই পড়তে বইলে ঘুমাই, ইলইয়াস স্যারে খামার দেয়।
পড়তে বইলে ঘুমাই ইলইয়াস স্যারে খামার দেয়, পড়তে বইলে ঘুমাই আজিজ স্যারে খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়। পড়তে বইলে ঘুমায় আজিজ স্যারে খামার দেয়, পড়তে বইলে ঘুমায় আজিজ স্যারে খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়।
লেখা পড়লে হাফেজ মুসায় না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে।
লেখা পড়া হাফেজ মুসায় না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে। লেখা পড়া হাফেজ মুসায় না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে।
কয় থার্ড ফ্লোরের মারিয়ায় আড্ডা মারে দোতলায়,
থার্ড ফ্লোরের মারিয়ায় আড্ডা মারে দোতলায়। পড়ার টেবিল সাইরা তুইও বেলকুনিতে আয়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়। পড়তে বইলে ঘুমায় আজিজ স্যারে খামার দেয়, পড়তে বইলে ঘুমায় আজিজ স্যারে খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়।
পড়া থুইয়া আড্ডা দিলে ঘুমায় না মোর সোহে, পিছন দিয়া সুপার মারে ম্যামে যদি দেহে।
পড়া থুইয়া আড্ডা দিলে ঘুমায় না মোর সোহে, পিছন দিয়া সোপার মারে ম্যামে যদি দেহে। পড়া থুইয়া আড্ডা দিলে ঘুমায় না মোর সোহে, পিছন দিয়া সোপার মারে ম্যামে যদি দেহে।
কয় এখন তোর ঘুম গেছে কই, এ জ্বালা মুই কেমনে সই।
এখন তোর ঘুম গেছে কই, এ জ্বালা মুই কেমনে সই। কত কষ্টের কথা বাসে মনে পরান্ডায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়। পড়তে বইলে ঘুমায় আজিজ স্যারে খামার দেয়, পড়তে বইলে ঘুমায় আজিজ স্যারে খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়।
পড়ার ডরে বাথরুমেতে বেশি সময় থাহি, কতক্ষণ যাই আর ম্যামে বলায় ঘুমায়া পড়ছো নাহি।
পড়ার ডরে বাথরুমেতে বেশি সময় থাহি, কতক্ষণ যায় আর ম্যামে বলায় ঘুমাইয়া পড়ছো নাহি। পড়ার ডরে বাথরুমেতে বেশি সময় থাহি, কতক্ষণ যায় আর ম্যামে বলায় ঘুমাইয়া পড়ছো নাহি।
কয় পড়ার তো বিকল্প নাই, হাফেজ যদি হইতে চাই।
পড়ার তো বিকল্প নাই, হাফেজ যদি হইতে চাই। এখন আমি কম ঘুমাইয়া মন দিছি পড়ায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়। পড়তে বইলে ঘুমায় আজিজ স্যারে খামার দেয়, পড়তে বইলে ঘুমায় আজিজ স্যারে খামার দেয়। পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়, আখি ম্যামে কয় পড়ার কালে শয়তানে মোর সোহেয়াত বুলায়।
আসসালামু আলাইকুম।